আমি কত যত্ন করে আজ বধুর জন্য কুঞ্জ সাজিয়ে অপেক্ষা করছি আরে আমার মনে বড় বাসনা ছিল রে আজকে নিশি আমি আমার বধুর সঙ্গে যাপন করব আহা আমার বধুর সাথে যাপন করব কিন্তু কই কই কোথায় আমার প্রাণনাথ কোথায় সে যে এখনো আমার কুঞ্জে এলো না

আদহর্ষ হয়ে মায়ের একটু মত বেরবেন মনে রাখবেন যে প্রেমে বিরহ নেই সেই প্রেমে মাধুর্য নেই তাই আগে আমাদেরকে কি বিরহ রস না সাধন করতে আগে আমরা বিরহ রস যদি না বুঝি তাহলে আমরা মিলনে আনন্দ পাবো না তাই না যদি অন্ধকার না আসতো তাহলে কি সূর্যের আলোর এত দাম থাকতো

আমি <ted> বধুর <itheater> Atenção o canal ਗੋਤੰਬੋ ਲੋ ਸਜਨੋ ਓਕੋ ਦੀਪੋ ਮੋ ਜਲਾਈਨ ਦੇ ਸੱਕੀ ਮੇ ਧਾਕੀ ਧਾਕੀ ਰਾਮੀ ਨਰ ਸ਼ੁਕਾ ਮਾਂ ਮਲਾ ਕੇ ਛੇਤੀ ਜਦ ਕਦ ਅਮਾਨ ਬੋਧ ਲੈ ਨਾ ਉਹ ਗਤੰਮੋ ਲੋ ਸਜਨੋ

Oh, no.

কে জানতে গেলে আমাদের একটু পুরনোর দিকে যেতে হবে মানে দাপড়ের আগে যেতে হবে দাপড়ের আগে যুগ কি ত্রেতা যুগে কোন অবতার রাম অবতার রাম অবতারে ভগবান শ্রীরাম যখন সীতা হারা হয়ে ব্যথিত তখন তিনি কাンテ কাতে মন মানে মনটা তো অন্য দিকে ছিল বাবা মন ভাড়া কান্ত তাই একটা তীর বন তিনি ওই সমুদ্র তীরে বালির মধ্যে গেথে দিলেন এখন তিনি যখন গেথেছেন সেই যেই গেথেছেন এইদিকে নয়ান থেকে তার অস্ত্র छोड़ছে

কত বড় কথা বলছে এবার আমরা সবাই ভাবো এটা কি রূপ কথা যে ব্যাংক কথা বলবে কিন্তু মা ভগবান অন্তর্জামী তিনি যেমন মানুষের ভাষা বোঝেন তিনি প্রতিটা প্রাণীর ভাষা বোঝেন ব্যাংক জানো আজ বলতে চাইছে প্রভু গো আমায় যখন একটা সাপ ধরতে আসে তখন যে আমি তোমার কাছে চালিস জানাই কেঁদে কেঁদে দেখো প্রভু দেখো আমায় এই ধরেছে তুমি আমায় রক্ষা করো কিন্তু আজকে তুমি আমায় ধরেছো আজকে তুমি আমায় ধরেছ আজ যখন তুমি ধরেছো আমি কার কাছে গিয়ে জানাবো আমায় রক্ষা করো হরি বল তোমার হাতে ধরা পড়েছি তাই আমি চুপ করে আছি পড়ে তোর এত মুক্তি তবে তো তুই সাধারণ কোনো ব্যাঙ্গস বল তুই আগের জন্মে কে ছিলে তখক ব্যাঙ্কে মনে করানো হলো এবং তার পূর্ব জন্ম মনে করে বলল প্রভু আমি হয়েছি সাপে ব্যাংক মানে আমি ব্যাংক ছিলাম না আমি অভিশাপগ্রস্ত হয়ে ব্যাংক হয়েছি আমি ছিলাম কর্ণব মুনি আমি ছিলাম কর্ণব মুনি আর আমি গুরুদেবের পদ সেবা করতে করতে নখে গুরুদেবের অঙ্গে একটু আঁচড় দিয়ে ফেলেছিলাম আর আমার গুরুদের বিশ্রামগত ছিলেন নিদ্রাগত ছিলেন তাই তিনি বুঝতে পারেননি আমার অপরাধ ভুলে আমি করে ফেলেছি তিনি ক্ষমা করার পরিবর্তে আমায় অভিশাপ দিয়ে দিয়েছিলেন ওরে যেইভাবে তুই নখ দিয়ে আমায় আঘাত করলি গুরু জন্মে তোর অপরাধ হলো অভিশাপ দিলাম তুই ব্যাঙ হয়ে তাই সেই গুরুদেবের অভিশাপে আজ আমি ব্যাঙ হয়েছি বেশ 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 তবে শোন তোর ভক্তিতে আমি আপ্লুত বল তুই কি চাস বলে প্রভু আমি কিছু চাই না তুমি শুধু আমায় তোমার চরণে ঠাই দে চরণে ঠাই দিতে চাস বলে বেশ তবে তাই হবে বলে আরেকটা জিনিস চাই প্রভু বলে কি বলে আমি চাই

মি আমাদের দুজনেই কে কে পা করণ বলে বেশ তবে শুন আগত দাপর যুগে আমি যখন হব কৃষ্ণ তখন তুই হবি আমার ডান পায়ের নুপুর আর তোর গুরুদেব হবে বাম পায়ের নুপুর যেহেতু তোদের সম্পর্ক গুরু শিষ্যের গুরু শিষ্য কোনোদিন সমস্থানীয় হতে পারে না সেই কারণে তোর গুরু হবে বড় আর তুই হবে আকারে ছোট যাতে জগৎভূ

না আমার রাধা রানী মানিনি হ্যাঁ একে এত বিলম্ব হয়ে গেছে তারপরে যদি জানে আমি পর রানি সংগ্রহ করে রাত্রি বাস করে ভোরবেলা বিনোদিনীর কাছে গেছে ও মাইনা তোমরাই বলো ছেড়ে দেবে